নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আর আজকে আমি ভীষণ খুশি, দারুণ খুশি, কারণ আমাদের যে গ্রিন ফ্রেন্ডসের একটা গ্রুপ আছে হুগলি জেলার, সেই গ্রুপে প্রশান্ত দাদার কাছ থেকে আমি বেশ কিছু গাছ পেয়েছি। সেই গাছগুলো এখানে যেটুকুনি আছে সেটুকুনি শেয়ার করলাম, আবার কিছু গাছ নিচে আছে মানে আমার ব্যালকনিতে, সেগুলোও শেয়ার করব। প্রথমেই এটা হচ্ছে মিন্টের গাছ, অদ্ভুত সুন্দর গন্ধ, শুধু একটু ঘষতে হয়, এত গন্ধ যে আমি কি বলবো। এই যে অ্যাডেনিয়াম, এরকম অ্যাডেনিয়াম দুখানা গাছ আমি পেয়েছি এবং অ্যাডেনিয়ামের চারা গাছও 7খানা আরও পেয়েছি। এছাড়াও বেশ কিছু সাকুলেন্ট পেয়েছি এবং একটা চন্দন তুলসী গাছ তাও পেয়েছি এবং একটি ক্যাকটাসের বেড পেয়েছি। অনেকগুলো ক্যাকটাস গাছ আছে, শেয়ার করব, সব কিছুই শেয়ার করব। তবে ছাদ বাগানে ভিডিও করতে এসে মনে হলো দাদাকে আমার কি বলবো বুঝতে পারছি না, সত্যি দাদার জন্য আমার এই গাছ, মানে এই গাছগুলো আমার ছাদ বাগানে অ্যাড হলো আর কি, খুব ভালো লাগছে। দাদা একটু অসুস্থ, দাদা তাড়াতাড়ি সুস্থ হয়ে যান এটাই চাইবো আমি আমাদের ঈশ্বরের কাছে। চলুন এবার ভিডিও আমি শুরু করি এবং আরও যেসব গাছগুলো সেগুলো আমি ভিডিওর মাঝে মাঝে যদি আজকে আমি দিতে পারি দেব, নইলে পরের দিন ভিডিওতে আমি দিয়ে দেবো। এইটা হচ্ছে মিন্ট আর এই দুটো অ্যাডেনিয়াম এখানে এখনও পর্যন্ত আমি ওপরে এনেছি, আর সব আমার মানে ঘরের ব্যালকনিতে রেখে দিয়েছি। সব গাছগুলো সরিয়ে দিলাম। আর দাদাকে অশেষ ধন্যবাদ যে আমি এই গাছগুলো আমার ছাদ বাগানে ছিল না, আমার ছাদ বাগানে এসে গেল। এবার দেখুন, আমি সেই যে গতকালের ভিডিও দেখিয়েছিলাম না, যে চাল কুমড়োর সঙ্গে আমি লাগিয়ে ফেলেছি শশা। চিন্তা করলাম শশা গাছ তুলতে হলে দুটো গাছ তুলতে হবে, আর চাল কুমড়ো তুলতে হলে একখানা গাছ তুলতে হবে। তাই প্রথমেই আমি চাল কুমড়োটাকে একদম সেট করে রেখেছি, তুলবো, তুলে এখানটা বসিয়ে দেবো। এটা 12 ইঞ্চির গ্রো ব্যাগ আছে, আর এটা একটু কাঠের গুঁড়ো দিয়ে মাটিটা তৈরি করা আছে। আমি যখন মাটি তৈরি করি ও মাঝে মাঝে এরকম কাঠের গুঁড়ো একটু মিশিয়ে রাখি, ওই জন্য দেখতে পাচ্ছেন কাঠের গুঁড়ো দেওয়া আছে। এই যে আমি গাছটাকে কিভাবে তুলেছি একটু দেখে নিন। এই দেখুন, গাছটাকে একদম এইরকম সুন্দর করে এখান থেকে তুলেছি কর্নিক দিয়ে। এবার এখানটা বসাবো।
এই যে গাছটা রাখলাম, রেখে এখানটা মাটি চাপা দিয়ে দেবো। আর এই দিকেও আর একটা বসাবো, আর একটা গাছ আছে এই যে এইখানটায় আছে, যেটার কালকে দেখাচ্ছিলাম লেদা পোকা খেয়ে নিয়েছে, দেখুন আর নেই লেদা পোকা। এই গাছটাকে বার করব, করে এখানে রাখবো। এক হাতে বার করা যাবে না, আগে বার করে নিই। গাছটায় কতটা সুন্দর রুট হয়েছে শুধু দেখাবো। এই দেখুন কতটা সুন্দর রুট হয়েছে, খুব সুন্দর গাছটায় রুট হয়েছে। এটা কিন্তু সিড টু প্ল্যান্ট থেকে আমার আনা গাছটা, গাছটা নয় বীজটা, সেখান থেকে বীজ বসিয়ে আমি গাছটা তৈরি করেছিলাম। আর একটু সরিয়ে দেবো মাটি, এইবার মাটি চাপা দিয়ে দেবো। ব্যাস হয়ে গেল আমার দুখানা গাছ বসানো, শুধু দিতে হবে একটু জল। এই যে এখানে দেখুন, এখানে গর্ত হয়েছে, ওই গাছটা তুলে নিতে আমি এখানে দুখানা, এখানে একটা বসাবো আর এইদিকে আর একটা বসাবো। এখানে চারখানা শশা গাছ দেব। এই যে আমার শশা গাছ, এই শশা গাছগুলো এখানে একটা আর এখানে একটা দেব, এটাও আমি শেয়ার করব। গাছ দুটো আমি বার করেছি, দেখুন কত রুট হয়েছে দেখুন। এইটাই আমি এই প্রথম দেখলাম যে বীজ বসিয়ে এত সুন্দর কয়েকদিনের ভেতর, এক মাসও হয়নি কিন্তু গাছগুলো বসিয়েছিলাম আমি জুন মাসের 5 তারিখ কিংবা 6 তারিখে বসিয়েছিলাম গাছগুলো। দেখুন কি সুন্দর রুট হয়েছে, আমার সত্যি খুব ভালো লেগেছে। আজকে এইবার বলি এইখান থেকে বীজ নেওয়ার গল্পটা আমি বলি। আমি বীজ এরকম পাচ্ছিলাম না বলে এই যে আমি একটু আগে প্রশান্তদার মানে কথা বললাম, উনি কিন্তু আমাকে বলেছিলেন অনলাইনে বীজ কেনার কথা, তাহলে সুন্দর আমরা বীজ পাবো। এবং ওনার কথা অনুযায়ী কিন্তু আমি বীজ কিনেছিলাম। আমি অর্গানিক বাজার থেকে একটু দেখছিলাম, কিন্তু আমি অর্গানিক বাজার থেকে নিইনি বীজটা, বীজটা নিয়েছিলাম আমি সিড টু প্ল্যান্টের। সত্যি কথা বলতে অর্গানিক বাজারে একটু দামটা বেশি ছিল বীজের, আর সিড টু প্ল্যান্টের দামটা একটু কম ছিল। এখানে চারখানা শশা হয়ে গেল, কোনো অসুবিধা নেই। শশা তো ওই 3 মাস কি 4 মাস থাকবে, শশা দেবে, তারপর মরে যাবে গাছটা, নষ্ট হয়ে যাবে, তাই আমি দিয়েই দিলাম। আর একটু মাটি দিতে হবে, পরে দেব। আর এখানে বসালাম চাল কুমড়ো। ঠিক এইভাবেই আপনারাও বসাবেন। বৃষ্টির জল ধরা আছে, এই যে এখানে জমে আছে, এটাই দিয়ে দিয়ে এই গাছটায় এই বৃষ্টির জলটুকুনি দিয়ে দিলাম, আরও একটু জল লাগবে, জলটা নিয়ে এসে আমি দেব। এখানে কিন্তু কোনো সার মেশানো জল দেওয়া যাবে না, এখানে সাদা জল দিতে হবে, তাই জন্য দিলাম না। আমার যে জলগুলো আছে না, সেগুলো সব সার মেশানো জল আছে, মানে লিকুইড সার যেটা আমি দিই সেটা মেশানো জল আছে। এবার দেখুন কত সহজ হলো আমার গাছটা। এবার এইখানেই আমি দুখানা গাছ রাখলাম। এই দুটো আমি এখান থেকে, এই যে আমার জামা কাপড়ের দড়ি আছে না, এই যে এখানে, এই যে গাছটা মরে গেছে, উচ্ছে গাছটা ওইখানে বসিয়ে দেবো। এইটাই হবে আমার কাজ। আর কত সহজভাবে বলুন তো কাজটা করে নিলাম আমি। আর এইভাবেই আমি কাজ করতে খুব ভালোবাসি, আর আপনাদেরও শেয়ার করে দিলাম কত সহজে কাজ করা যায়। এবার দেবো গাছে জল, একটু জল দিতেই হবে, যতই আমার মেঘলা আকাশ হোক। আর বৃষ্টি কিন্তু হচ্ছে না, আকাশটাই শুধু শুধু মেঘলা মেঘলা আছে, তার সঙ্গে কিন্তু প্রচুর গরমও আছে, এটাই হচ্ছে কথা। আবার এখানে ফুটেছে সেই জবাটা দেখুন, বড্ড প্রিয়, এটা আমার মেয়েরও খুব প্রিয়। এই আমার মেয়ে এইরকম গাছ কিনেছিল এর আগে, আমার খেয়াল ছিল না, সেটাও ফুটছে ফুল, আবার এই গাছটাতেও ফুটছে। এখানে তো দেখুন কত কুড়ি, আপনাদের সঙ্গে বারবার শেয়ার করি। এই গাছটাও কিন্তু ঠিক সেম এই গাছটাই। এই গাছ দুটো আমি একটা টবে বসিয়ে দেবো, আর যেটা আমার অনেক পুরনো গাছ আছে এই গাছটাই, সেটা ওরকমই থাকবে, ওইভাবেই রেখে দেবো। এই যে সেই গাছটা দেখুন এখানে আছে, এই যে এইটাও কিন্তু এই ফুলই হয়, তিনখানা গাছ হয়ে গেছে। যাই হোক, এবার বলবো আরেকটা কাজ করব আমি, যে কাজটার জন্য আমি আপনাদের নিয়েই কাজটা করি। চলুন, এই যে দেখুন কি নিয়ে এসেছি, ছাই। এই যে লঙ্কা গাছে অনেক সময় আপনারা বলছেন না লঙ্কা হচ্ছে না, আজকে আমি দেখাবো। এই দেখুন কাঠের ছাই, বড় বড় কাঠও আছে। এই ছাই এক মুঠ আমি, এটা যেহেতু একটা বড় বেড, এটা বড় বেড একটা, একটু ছড়িয়ে দেবো, আর বৃষ্টি হলে এটা মিশে যাবে। এইখানে আমার সেই চারা গাছগুলো আছে এবং গাছগুলোর মাথায়ও একটু দিয়ে দেবো। যদিও আমার কিন্তু কোনো কুকড়ানো কিছু হয়নি, কিন্তু দিয়ে দেখবেন মাসে একবার করে দেবেন এই ছাই, তাহলে কোনো ফাঙ্গাসও ধরবে না আর গাছও ভালো থাকবে। চলুন আর সব গাছগুলোতে দিই। এই যে এইখানেও রয়েছে লঙ্কা গাছ দেখুন, এখানেও দেবো। ঠিক এইভাবেই কিন্তু আমি পরিচর্যা করি, আর আপনারাও করতে চেষ্টা করুন, দেখুন পারবেন। কম হোক না, একটুখানি সবজি কম হলে তো কোনো অসুবিধা নেই, কিন্তু বীজ তো খাওয়ার আমাদের দরকার নেই। সবজি একটু সত্যি জৈবভাবে কাজ করলে বীজ মানে সবজিটা কম হয়, হোক কি আর করা যাবে, সবজিটা কম হবে সেই হিসাব করেই আমরা বেশি করে গাছ বসাবো। মানে বেশি করে বলতে সংখ্যায় বেশি। দেখুন আমি সব গাছে দেবো। এখন সবটা তো আপনাদের নিয়ে শেয়ার করব না আমি, কেননা তখন অনেক বড় ভিডিও হয়ে যাবে। এদের যেমন ছিটিয়ে ছিটিয়ে দেব, তেমনি কিন্তু গোড়ায়ও সব গাছে দেবো, মানে লঙ্কা গাছে সব গাছে দেব এবং গাছগুলোকে একটু ছিটিয়েও দেবো। এই যে দেখুন এখানে এটা, এই যে গাছটা ছিটিয়ে দিলাম। আর যখনই এটার গোড়ায় জল পড়বে তখনই সব মিশে যাবে। এইটাই হবে মানে ছাইটা, মানে আমাদের ছাইটা নিজেকে মিশাতে হবে না, যদি বৃষ্টি পড়ে না তাহলে নিজেরাই মিশে যাবে। এই দেখুন কি সুন্দর, এইভাবেই আমি কিন্তু গাছ করি একদম নর্মাল। আর এটাই পটাশের কাজ করে তো, তাই সুবিধাই হয়। আর আমরা যখন ঘরে ছাদ বাগানে এতগুলো লঙ্কা গাছ করছি, তখন কেন আমরা শুধু শুধু কেমিক্যাল খেতে যাব বলুন? এই যে দেখুন এই গাছগুলো না বড় হচ্ছে না, একটু তাড়াতাড়ি যাতে বড় হয়, এর গ্রোথ আসে, ভালো গ্রোথ হবে, ওই জন্যে কিন্তু দিলাম। ওই যে দূরের লঙ্কা গাছটা ওতেও দিচ্ছি। দেখুন সব গাছে কিন্তু আজকে আমি লঙ্কা গাছে, সব লঙ্কা গাছে একটু ভালো করে ছাই আমি ব্যবহার করব। এই যে সব গাছে লঙ্কা গাছে আমি দিয়ে দিলাম। এবার গাছে একটু জল দিলেই ছাইটা মিশিয়ে যাবে সবার সঙ্গে। দেখুন সব গাছে দিয়েছি, এই যে আরও দেখাবো, এই যে দিয়েছি। কোঁকড়ানোর দরকার নেই, মাসে একবার করে এমনিই দিয়ে দেবেন এই সময়, বৃষ্টির সময়। এই যে দেখুন সব গাছে আমি দিয়েছি, এর গোড়াতেও দিয়েছি, গাছেও দিয়েছি। এগুলো সব নতুন গাছ, এগুলোতে এখনো পর্যন্ত কিন্তু লঙ্কা শুরু হয়নি। এরকম সব গাছে এই যে দেখুন, আমি কিন্তু এইভাবেই গাছ করি। আমাকে অনেকে বলছেন ফুল আসছে ফল হচ্ছে না, আমারও হচ্ছে না, একটু তো ধৈর্য ধরতেই হবে। এইবার ফল আসবে কিংবা ফুল এসে ফলটা ধরবে। এই প্রত্যেকটা গাছে চলুন, এগুলো আমার নতুন গাছ, এই দেখুন সব নতুন গাছে একদম ছাই দিয়ে সাজিয়ে দিয়েছি। এই যে দেখুন প্রত্যেকটা গাছে, ওইটা দেখতে পাইনি, ওটা দেব। আর সেই জবাটা কালকে দেখিয়েছিলাম কুঁড়ি, সেটাকে দিয়ে আমি আমার ভিডিওটা আজকে শেষ করবো। এই দেখুন রংটা ভারী সুন্দর।